নমস্কার। Division Bench এবং সুপ্রিম কোর্টের বিষয়ে পূর্বার কি স্ট্যান্ড সেটা জানানোর জন্য আজকের এই বার্তা। Division Bench এ আমাদের যে ম্যাটার পেন্ডিং সেটা হচ্ছে 32,000 মামলা, 17 তারিখ থেকে তার শুনানি হবে। সেটা যেরকম চলছে সেরকম চলবে। 17 নম্বর কোর্ট থেকে যে অর্ডার, Panel সংক্রান্ত যে অর্ডার পাস হয়েছে, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে Division Bench এ অলরেডি 32,000-এর অনেকেই Division Bench এর দ্বারস্থ হয়েছেন। বোর্ড আগেই Division Bench এর দ্বারস্থ হয়েছে এই বিষয় নিয়ে, Panel সংক্রান্ত বিষয় নিয়ে। আমাদের Team Purba র পক্ষ থেকে আমাদের এ বিষয়ে স্ট্যান্ড হচ্ছে, আমরা Division Bench এ এই মুহূর্তে যে 17 নম্বর কোর্টের যে অর্ডার সেটাকে চ্যালেঞ্জ করছি না। তার কারণ Division Bench অলরেডি আগের দিন এটা বলে দিয়েছিলেন যে যেহেতু আমাদের লোকাস স্ট্যান্ডাই নেই এ বিষয়ে, সেক্ষেত্রে আমাদের এখানে পার্টি হওয়ার প্রয়োজনীয়তা নেই, বোর্ড সেখানে থাকাটাই সাফিসিয়েন্ট। সুতরাং অলরেডি যে বেঞ্চ থেকে এই ধরনের ডাইরেকশনস আছে সেই জন্য আমরা আর সেই বেঞ্চে রিপিটেডলি যাচ্ছি না। তাছাড়াও যেহেতু অন্যান্য আমাদের টিমস রয়েছে, সুতরাং সেখানে আমাদের এই মুহূর্তে যাওয়ার আর প্রয়োজন নেই। এটা হচ্ছে যে Division Bench এ আমাদের 17 নম্বর যে এজলাস থেকে যে অর্ডার হয়েছে সেই অর্ডারের রেসপেক্টের বিষয়। এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে যে মুভমেন্ট, আমাদের একটা টিম তারা সুপ্রিম কোর্টে মুভ করেছে অলরেডি এই 17 নম্বর কোর্ট অ্যান্ড আদার্স বিষয় নিয়ে। আমাদের সেক্ষেত্রে স্ট্যান্ড হচ্ছে পূর্বা বরাবর এ বিষয়ে একটা যে আমাদের সিঙ্গেল স্ট্যান্ড ছিল সেটাতেই আমরা এখনও কায়েম এবং সেই অনুযায়ী আমাদের পদক্ষেপ নেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে অলরেডি যেখানে সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার হয়ে Division Bench থেকে আমরা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট না পাওয়ায় সুপ্রিম কোর্টে সেখানে দ্বারস্থ হওয়া, সেখান থেকে সুপ্রিম কোর্টের ডাইরেকশনে Division Bench এ মামলা ফেরত আসা, এই সমস্ত বিষয়ের পরেও আবার নতুন করে সেম সিঙ্গেল বেঞ্চ থেকে আবার এই ধরনের অ্যাডজুডিকেশন হচ্ছে, এটা আমাদের সুপ্রিম কোর্টের সামনে রেজ করাটা দরকার। কারণ এই মামলা 32,000 মামলা, এটা মনে রাখা দরকার, এটা কিন্তু সুপ্রিম কোর্টের ডাইরেকশনে Division Bench এ ফেরত এসছে। সুতরাং আমরা কখনোই এটা অ্যালাউ করতে পারি না যে আবার সিঙ্গেল বেঞ্চ, যে বেঞ্চ অলরেডি ফাইনাল জাজমেন্ট দিয়েছে, সেই বেঞ্চ আবার সেম ম্যাটার অ্যাডজুডিকেট করুক। সেই বিষয়টা সুপ্রিম কোর্টের নজরে আনাটার প্রয়োজন। এবং আমাদের একটাই মুখ্য স্ট্যান্ড, that is যে ম্যাটার Division Bench এ পেন্ডিং সেই ম্যাটার নিয়ে অ্যাডজুডিকেশন সিঙ্গেল বেঞ্চ করবে না। অন্তত যে বেঞ্চ এই জাজমেন্ট দেওয়ার ফলে আমাদের এই Division Bench এ মামলা, সেই বেঞ্চ থেকে তো একদমই নয়। এটা হচ্ছে আমাদের মুখ্য বিন্দু। এছাড়াও জাজের বায়াসনেস এবং তার যেভাবে এই বিষয়গুলোকে কন্ডাক্ট করা হচ্ছে সেটা কতটা জুডিশিয়াল সিস্টেমের সাথে খাপ খায় সেটাও আমাদের চ্যালেঞ্জ। সেটা কি কনস্ট্রাকটিভ রেস জুডিকাটাতে আটকায় না? সেটা কি প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিসকে ভায়োলেট করে না? এই ধরনের কিছু basic core judicial concept, judicial theories এগুলো সুপ্রিম কোর্টের নজরে আনাটা দরকার। কারণ একটা সময় এসেছে ডিফারেন্ট ওয়েতে ভাবার, যে কতদিন এভাবে চলতে থাকবে। আজকে একটা মামলার শুনানি হচ্ছে, এক ধরনের অর্ডার আসছে, আবার কালকে আরেকটা অর্ডার আসবে, রোজ রোজ এভাবে Division Bench এর দ্বারস্থ। অবশ্যই আমরা সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার আসলে অবশ্যই আমরা Division Bench এর দ্বারস্থ হতে পারি, কিন্তু যদি এটা রিপিটেডলি এবং যদি মনে হয় যে এটা আমাদের যদি এটা অ্যাপ্রিহেনশনস থাকে যে এটা ভিন্ডিকটিভ, তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টের মাধ্যমে যেহেতু এই সুপ্রিম কোর্টের ডাইরেকশনে যেহেতু এই মামলা Division Bench এ পেন্ডিং, আমাদের Division Bench এ যাওয়ার লেজিটিমেট রাইটস আছে। আমাদের বক্তব্য থাকবে একদম simple, no further adjudication before the final conclusion of division bench. যতদিন না Division Bench আমাদের 32,000 মামলার কনক্লুসিভ জায়গায় পৌঁছচ্ছে, তার কারণ Division Bench কে supreme Court বলেছিল সমস্ত ইস্যুজ অ্যাফ্রেশ Division Bench শুনবে, এবং ঠিক সেই কারণে Division Bench অপোনেন্ট পার্টি যারা আছে তাদেরকে সুযোগ দিয়েছে, এবং যারা can file করেছিল অর্থাৎ সিমিলারলি প্লেসড আদার পার্সনস যাদের এই ধরনের গ্রিভান্স আছে এই রিক্রুটমেন্ট নিয়ে, তাদের বক্তব্য শোনার জন্য Division Bench কিন্তু তাদেরও একটা সাবমিশনের সুযোগ দিয়েছে। সুতরাং এই জায়গাতে আমাদের যে বক্তব্য সেটা সিম্পল অ্যান্ড ক্লিয়ার কাট বক্তব্য, নো ফার্দার অ্যাডজুডিকেশন। যতদিন না Division Bench এ ম্যাটার কনক্লুসিভ জায়গায় পৌঁছেছে ততদিন অ্যাটলিস্ট অন্য কোনো বেঞ্চ এই মামলার অ্যাডজুডিকেশন করতে পারে না, এটা আইনত করাটা উচিত নয়। লিগ্যাল জুরিসপ্রুডেন্সে এরকমটা হওয়া সেটা লিগ্যাল জুরিসপ্রুডেন্সেরই পরিপন্থী। আমাদের এই ক্লিয়ার বক্তব্য এবং এই অনুযায়ী আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছি। সুপ্রিম কোর্টে আমাদের ম্যাটার SLP আমরা ফাইল করছি। এক্ষেত্রে এই গোটা 32,000-এর যে আমাদের সদস্য তাদের সমস্ত টিচার্সদের আমরা আহ্বান জানাবো, আপনারা মেন্টালি আপনাদের লজিক্স দিয়ে, আপনাদের পয়েন্টস দিয়ে এবং আপনাদের সহযোগিতার হাত আমাদের সাথে বাড়িয়ে দেবেন।
আশা করি এর আগেও যেমন আমরা পরিচয় পেয়েছি, এখানেও প্রত্যেকে এগিয়ে আসবেন এবং Team Purba যেই মুভমেন্ট, যে no further adjudication before final conclusion of division bench matter, সুতরাং 32,000 মামলাকে প্রভাবিত করার কোনো রকম কৌশল বা কোনো রকম যদি আমরা তার সিমটমস বুঝি, তার বিরুদ্ধে আমরা আমাদের নেসেসারি স্টেপস নিচ্ছি, নেব। এটি আমাদের ফাইনাল বক্তব্য। আশা করি আমাদের সমস্ত 32,000-এর সমস্ত সাথীরা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সমস্ত দিক দিয়ে আমাদের সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ।